হ্যালো বন্ধুরা, নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি দুই হাজার চব্বিশ সালের আমার শেষ ভিডিও। তো আজ আমি ভিডিওটা আমার ছোটো ভাইকে নিয়ে, তো ভাবলাম দুই হাজার চব্বিশ সালে আমি আমার ভাইয়ের কিছু ভিডিও এটা মেমোরি করে রাখি, এই জন্য ইউটিউবে আপলোড দিয়ে রাখতেছি। তো বেসিক্যালি যেটা বলতেছি যে আমি আমার আম্মু যেহেতু গ্রামের বাড়িতে থাকেন বিভিন্ন কাজের সূত্রে, তো আমাকে একা একাই সামলাতে হয়। সে তুলনায় সেদিক থেকে দেখলে একা না, কারণ আমার ছোটো দুইটা ভাই বোন আছে, ওরা আমাকে প্রচুর পরিমাণে হেল্প করে সংসারের কাজে। তো বেসিক্যালি যেটা বলবো, আমার ছোটো ভাই মাশাল্লাহ দিলে ও অনেক হেল্পফুল, অনেক অ্যাক্টিভ, আমাকে অনেক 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 হেল্প করে। ওর এই বয়সে বাচ্চাদের তো মুখে খাইয়ে মানে মুখে তুলে খাইয়ে দিয়ে দেওয়া লাগে, সেইখানে সেখান থেকে ওর রেসপন্সিবিলিটি দেখলাম মাঝে মাঝে যে আসলে অনেক সারপ্রাইজ হয়ে যায়। তো এই টাইমটা হচ্ছে আমার ছোটো বোনের পরীক্ষা থাকে, যার জন্য আমার অনেক হিমশিম খেতে হচ্ছিলো, একা একা পারতেছিলাম না। তো দেখা গেছে ও আমাকে সব কাজে মানে ঘরের যত এভরিথিং আমাকে হেল্প করে, যে কি কি করতে হবে তাও নিজে নিজে দেখে দেখে, বলেও দেওয়া লাগে না যে ভাইয়া তুমি এটা করো, নিজে থেকে বলে, নিজে থেকে এসে বলতেছে বুবু তোমার কোনটা লাগবে, আমাকে আবার বুবু বলে। তো আসলে এটা বললাম এই কারণে যে আমাদের দেশে বিশেষ করে ইন্ডিয়া বাংলাদেশে দেখা যায় যে ঘরের কাজ শুধু মেয়েরাই করবে, ছেলেরা কেন করবে, মানে একটা বৈষম্য থাকে, হ্যাঁ। কিন্তু অন্যদিকে দেখা যায় যে ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে ছেলে মেয়ে মানে দুজনকে ঘরে বাইরে দুই দুই ক্ষেত্রেই অনেক অ্যাক্টিভ করে তোলে। তো আমাদের দেশের ছেলে মেয়ে দুজনকেই যদি এভাবে ঘরে বাইরে সব কাজে অ্যাক্টিভ করা যেত তাহলে দেশটা কিন্তু আরও অনেক অনেক এগিয়ে যেত। যাই হোক, আসলে আমি আমার ভাইকে নিয়ে অনেক প্রাউড ফিল করি, অনেক। তো এই যে এই টাইমটা মানে ওর কতটা রেসপন্সিবিলিটি মাশাআল্লাহ দেখেন, এই টাইমটা আমাকে ও খাইয়ে দিচ্ছে, কারণ আমি হচ্ছে খুব অসুস্থ ছিলাম আর ওর হচ্ছে ফাইনাল পরীক্ষা চলে, আমার বোনেরও এক্সাম, ও কলেজে চলে গেছে। তো ওর ফাইনাল পরীক্ষা চলে, কোচিংয়ে যেতে হবে সাড়ে সাতটার মধ্যে। ও সকালে উঠে আমাকে পানি গরম করে দিচ্ছে, আমাকে ওষুধ দিতেছে, নিজে মানে খাচ্ছে প্লাস আমাকে খাইয়ে দিয়ে যাচ্ছে, কারণ ও জানে যে আমি অসুস্থ থাকলে আর বিছানা থেকে উঠবো না, মানে নিজেও খায় আবার আমাকেও খাইয়ে দেয়। এতটা রেসপন্সিবিলিটি আর এতটা ভালোবাসা ওর বোনের প্রতি, মানে সব দিক দিয়ে অনেক হেল্প করে। আর যখন স্কুলে যায় এমনিতেও দেখা যায় যে ঘরে টুকিটাকি তো সব কাজ করেই দেয়, স্কুলে যাওয়ার আগে নিজের কাপড়গুলোও আয়রন করে। আমি ওকে কি হেল্প করব, আমি বা আমার আম্মু ওকে কি হেল্প করব, ওই আমাদের হেল্প করে। বাজারে কিছু আনতে দিলে তাও আনবে, মাশাআল্লাহ দিলে মানে অনেক হেল্পফুল আমার এই ছোট্ট ভাইটা। সে ছোট্ট উর্বর আজ কত বড় হয়ে গেছে চোখের পলকে। এই যে সুন্দর মতো জামা আয়রন করে রেডি টেডি হয়ে স্কুলে যাচ্ছে আমার ছোট্ট ভাই উর্বর। তো সবাই আপনারা ওর জন্য দোয়া করবেন, ওর জন্য আমি দোয়া চাই আপনাদের কাছে, আমার ভাইটা যেন মানে এই যে আমাকে আবার টাটা দিতেছে, আমার ভাইটা যেন সব দিক দিয়ে ভালো হয়, ও যেন ওর লাইফটা যেন ভালোভাবে গড়ে ওঠে। তো এই টাইমটা বললামই, আমার সেদিন অনেক কাজের প্রেশার ছিল, আমি রান্নাঘরের বেসিংটা পরিষ্কার করতে পারিনি। ওই স্কুল থেকে এসে দেখি বেসিং পরিষ্কার, ড্রেসটা চেঞ্জ করেই গোসলের আগ দিয়ে ও সুন্দর মতো বেসিংটা পরিষ্কার করে দিয়ে যেতেছে। তো যাই হোক, আর কথা বাড়াবো না। এই ছিল আমার ছোট্ট ভাইকে নিয়ে একটা ছোট্ট ভিডিও। সবাই ওর জন্য দোয়া করবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই সবার নতুন বছরটা দুই হাজার পঁচিশ সালটা যেন সবার ভালো যায়, আর যার যার গোল আছে সে গোলটা যেন অ্যাচিভ করতে পারে। আল্লাহ হাফেজ।